ভারত ও অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজের মাঝেই শতাব্দীর সেরা ভারত অস্ট্রেলিয়ার যৌথ টেস্ট একাদশ বানিয়ে ফেললেন মাইকেল ক্লার্ক। শতাব্দীর সেরা ভারত অস্ট্রেলিয়ার যৌথ টেস্ট একাদশে জায়গা পাবেন কারা? সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মধ্যে কাদের নিয়ে তৈরি হবে সেরা একাদশ? বন্ধুরা, সমস্ত প্রশ্নের উত্তর জানতে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা চ্যানেলে নতুন হলে ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার-গাওস্কর ট্রফি চলার মাঝেই এবার সেই কাল্পনিক একাদশ বানিয়ে ফেললেন বিশ্বজয়ী সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার মাইকেল ক্লার্ক। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলের অনুষ্ঠানে যোগ দেন মাইকেল ক্লার্ক। সেখানে ভারত ও অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের নিয়ে সম্মিলিত একটি টেস্ট দল বেছে নেন তিনি। 2000 সাল থেকে মাঠে থাকা খেলোয়াড়দের নিয়ে তিনি এই টিম তৈরি করেছেন। এই কাল্পনিক দল গঠন করার সময় ক্লার্ক বলেন, এই ব্যাপারে আমি কাউকে দুঃখ দিতে চাই না। কাদের পক্ষে বা কাদের বিপক্ষে আমি খেলতে পছন্দ করব সেই বিচারেই দল তৈরি করেছেন বলে মাইকেল ক্লার্ক জানিয়েছেন। অস্ট্রেলিয়ান সাবেক ক্যাপ্টেন আরও বলেন, এই ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে কোনো ক্রিকেটারের প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন তোলেননি তিনি। ক্লার্ক এই একাদশে ডানহাতি এবং বাঁহাতি কম্বিনেশন রেখেছেন। তিনি ওপেনিংয়ে ম্যাথু হেডেন এবং বীরেন্দ্র সেহবাগকে বেছে নিয়েছেন। এই দুই মারকুটে ব্যাটিং বিশ্বের যে কোনো পিচে বড় রান করতে সক্ষম। এই দুই ওপেনারের ওপর ভর করেই বড় রান করতে পারবে টিম। তাছাড়া রান তাড়া করতেও সুবিধা পাবে দল, এটা জানিয়েছে মাইকেল ক্লার্ক। মিডিল অর্ডারে তিন কিংবদন্তিকে রেখেছেন ক্লার্ক। তারা হলেন রিকি পন্টিং, সচিন তেন্ডুলকর এবং বিরাট কোহলি। এদের ব্যাটিং অর্ডার হবে 3, 4 এবং 5। তিনি আরও বলেন, বিরাট কোহলিকে 3 নম্বরে খেলানো যেতে পারে। ক্লার্কের দলে 6 নম্বরে জায়গা পেয়েছে স্টিভ স্মিথ। দলে দুজন উইকেট কিপার রেখেছে তিনি। তারা হলেন অ্যাডাম গিলক্রিস্ট এবং মহেন্দ্র সিং ধোনি। ক্লার্ক বলেন, ম্যাচ যদি অস্ট্রেলিয়ায় হয় তাহলে উইকেট কিপার হিসাবে থাকবে অ্যাডাম গিলক্রিস্ট এবং ম্যাচ যদি ভারতের কোনো স্টেডিয়ামে হয় তাহলে অবশ্যই থাকবে MS Dhoni. Clerk আরো বলেন, ওর মতো ফিনিশার আমি আগে কখনো দেখিনি। ক্লার্কের এই একাদশে মাত্র একজন স্পিনার জায়গা পেয়েছে, সেটা হলো শেন ওয়ার্ন। টেস্ট ক্রিকেটে 25.41 এভারেজে 708টি উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে শেন ওয়ার্নের নামে। এছাড়া মোট 37 বার 5 উইকেট পাওয়ার রেকর্ড রয়েছে তার নামে। এছাড়া দলে তিনজন সিমার জায়গা পেয়েছেন, তারা হলেন গ্লেন ম্যাকগ্রা, জসপ্রীত বুমরা এবং রায়ান হ্যারিস। এদের মধ্যে রায়ান হ্যারিস মাত্র 27টি টেস্ট ম্যাচ খেলেছেন এবং 113টি উইকেট নিয়েছে এবং দ্বাদশ ব্যক্তি হিসাবে দুজনকে বেছে নিয়েছেন মাইকেল ক্লার্ক। সেই দুজন হলেন মিচেল জনসন এবং জাহির খান। ক্লার্ক আরো বলেন, ম্যাচ কোথায় হচ্ছে সেটা বুঝেই দ্বাদশ ব্যক্তির নাম ঠিক করা হবে। অস্ট্রেলিয়ার মাটিতে খুব বুদ্ধি করে বল করতেন জাহির, তবে অনেক সময় ম্যাচ জেতার জন্য অতিরিক্ত গতির প্রয়োজন হয়, আর সেই কারণেই জনসনকে দলে রাখা হয়েছে বলে তিনি জানিয়েছেন। ক্লার্কের এই টিমে একগুচ্ছ ক্রিকেটার যারা আইসিসি একদিনের আন্তর্জাতিক বিশ্বকাপ জয়ী দলের সদস্য, তারা হলেন Sehwag, Hayden, Ponting, Sachin, Dhoni, Kohli, Gilchrist এবং শেন ওয়ার্ন। এদের মধ্যে কোহলি, সেহবাগ, ধোনি টি-20 বিশ্বকাপ জিতেছে। অধিনায়ক হিসাবে এই ট্রফি হাতে নেওয়ার সৌভাগ্য রয়েছে ধোনি এবং পন্টিং এর। বন্ধুরা, আপনাদের মতে এই একাদশে কি পরিবর্তন হতে পারে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।